সহজে বহন করা যায় না এবং আরামদায়ক জুতা হবে না এমন জুতা সে কখনোই ডায়াবেটিস রোগী ব্যবহার করবে না। সে যখন হাঁটতে যাবে বা হাঁটা থেকে এসে দেখবে যে সে পায়ে কোনো রকমের ক্ষত হয়েছে নাকি, ক্ষত হলে অবশ্যই খেয়াল করবে যে তার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত আছে নাকি।
আমি হৈমন্তী সরকার, কাজ করছি চিফ ডায়েটিশিয়ান হিসেবে উত্তরা জেনারেল হাসপাতালে। আজ আমি কথা বলবো আপনাদের সাথে একজন ডায়াবেটিস রোগীর যত্নের ব্যাপারে। একজন ব্যক্তি যখন ডায়াবেটিসে আক্রান্ত হয় তখন তার খাদ্য গ্রহণের ক্ষেত্রে কিছু সাবধানতা মেনে চলতে হয়। এখন যেহেতু বাজারে বিভিন্ন রকমের মিষ্টি ফল ফলাদি রয়েছে, আমরা সাধারণত ডায়াবেটিস রোগীকে বলি তার চাহিদা অনুপাতে যে কোনো একটি ফল গ্রহণ করতে পারে। এক্ষেত্রে একজন ডায়াবেটিস ব্যক্তি তার ডায়াবেটিসের মাত্রা কীরকম থাকে তার উপর নির্ভর করে সারাদিনে যে কোনো একটি ফল গ্রহণ করতে পারে। এখন বাজারে প্রচুর পরিমাণে আম, কাঁঠাল, লটকন এই জাতীয় ফল থাকে। একজন ডায়াবেটিস রোগীর যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, খালি পেটে 6 এবং খাবার গ্রহণের পরে যদি 8 মিলিমোল পার লিটার ডায়াবেটিস থাকে তাহলে বুঝতে হবে ব্যক্তিটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। এক্ষেত্রে সে রসালো ফলগুলি যেমন আম, কাঁঠাল, লটকন এই জাতীয় ফলগুলো পরিমাণ মতো গ্রহণ করতে পারে। আমরা ডায়াবেটিস রোগীকে বলে থাকি তার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। খাদ্যাভ্যাসের সাথে সাথে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হলে একজন ডায়াবেটিস রোগী প্রতিদিন কমপক্ষে ৪৫ মিনিট করে হাঁটবে। সপ্তাহে প্রতিদিনই চেষ্টা করবে সে ৪৫ মিনিট করে দুইবার হাঁটতে। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিস রোগীর পায়ে বিভিন্ন রকমের ক্ষত বা ছত্রাক দ্বারা এফেক্টেড হয়ে থাকে। এজন্য ডায়াবেটিস রোগী হাঁটার ক্ষেত্রে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবে। যেমন একজন ডায়াবেটিস রোগীর পা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং ভেজা স্যাঁতসেঁতে থাকবে না। এক্ষেত্রে সে আরামদায়ক জুতা, মোজা এগুলো পরিহার করতে পারে। কখনো খালি পায়ে হাঁটবে না। হাঁটার ক্ষেত্রে আরামদায়ক জুতা অবশ্যই ব্যবহার করতে হবে এবং কোনো ভারী জুতা সহজে সহজে বহন করা যায় না এবং আরামদায়ক জুতা হবে না এমন জুতা সে কখনোই ডায়াবেটিস রোগী ব্যবহার করবে না। সে যখন হাঁটতে যাবে বা হাঁটা থেকে এসে দেখবে যে সে পায়ে কোনো রকমের ক্ষত হয়েছে নাকি, ক্ষত হলে অবশ্যই খেয়াল করবে যে তার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত আছে নাকি। তো এক্ষেত্রে একজন ডায়াবেটিস রোগীকে খেয়াল রাখতে হবে তার অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থেকে যেন পায়ে পচন জনিত সমস্যা না হয়। কারণ একজন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রোগী হাঁটতে যেয়ে বা কোনো কারণে, কোনো ধারালো কিছুর কারণে যদি তার পায়ে ক্ষত সৃষ্টি হয় অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে, সেখান থেকে গ্যাংগ্রিন সহ বিভিন্ন মারাত্মক রকমের সমস্যার সম্মুখীন হতে পারে এবং অবশেষে ব্যক্তিটিকে পা কেটে ফেলতে হতে পারে।